পুলিশে আমি উল্টা বাইলে বলছি যদি মোরে অ্যারেস্ট করতে হয় তাহলে ওনারে অ্যারেস্ট করতে হইবে, কে কি মুই মোর স্ত্রীতে পাইতে আছি না, এটার জন্য আমি তারে সন্দেহ করতে আছি, অতএব তারাও আপনাকে অ্যারেস্ট করতে হইবে। এরপরে পুলিশের লগে কথাবার্তা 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 যাইয়া এক পর্যায়ে পুলিশ কইছে যে আপনারা আমরা সাময়িক সময়ের জন্য ছাড়তে পারি, যতক্ষণ পর্যন্ত আমাদের পূর্ণাঙ্গ তদন্ত না হইবে, তয় একজন জিম্মাদার লাগবে।
এরপর
এরপরে পুপকোলার মিজিবাড়ির আছে না শহীদ ভাই, ওই যে ডাক্তার শহীদ, হয় শহীদ ভাই, আমি ওনারে ফোন দিদি, শহীদ ভাই এখন জিম্মাদার একজন লাগে মোর যদি ছুটাইতে হয়।
ডাক্তার ভাই,
তখন শহীদ ভাই খাইয়া না খাইয়া দৌড়াইয়া আইছে, আইয়া সে জিম্মাদার হইছে। এখন মুই ওই শহীদ ভাইয়ের জিম্মাদার থুইয়া তোমাদের দ্বারা আইছি পুরো ঘটনাটা খুলিয়া কইতে, যাতে তোমরা পরিস্থিতি বোঝো এবং মাথাটা ঠান্ডা রাখো। কি বুঝাইতে পারছি মুই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ একজন আছে। দেখছো তুই হাবু যেমন হাঙ্গাটা জীবন মানুষের বিপদ আপদে ঝাঁপাইয়ে পড়ছ, পাশে যাইয়ে খাড়াইছ। মগু শহীদ ভাই ডাক্তার, হ্যাঁ ডাক্তারে আল্লাহ পাঠাইছে। হেও তো মগু গ্রামেরই মানুষ, হ্যাঁ গ্রামের মানুষ, প্রতিবেশী একজন একজনের ভাই, এটা আবার প্রমাণ করে দিচ্ছে। ডাক্তার সাহেবের ধন্যবাদ, আল্লাহ হেরে বাঁচাই রাখো।
সমস্যাটা তো আরো গাড়ে করছে second chairman.
Second chairman?
Second chairman কি ঢাকা চলে গেছে ভাইয়া?
না, ডাকা যায় নাই, সে গ্রামে বইয়া মারজানের বাপের ফোন দেয়, ফোন দিয়ে উলানি দেয়। সে মারজানের বাপকে বলে কি, মারজানরে বলে মারিয়া বস্তার মধ্যে ভরিয়া গাঙ্গে হালাইয়া দি। এবং মারজান যতদিন বিয়ের পর মগু বাড়িতে ছেলে এবং মোর মা যতদিন বাচ্চা ছেলে, মোর বাপে মোর মায় বাবাকে বলে মারজানরে অত্যাচার করতে, দিনের পর দিন অত্যাচার করছে। আপনারাও বলে মারজানরে অত্যাচার করছেন। এই অত্যাচার সহ্য করতে না পারিয়া মারজান প্রতিবাদ করছে, হেকালে বলে মুই মারিয়ে লিখছি।
এই নাটক সাজাইছে, এই নাটকের ফান্দে তোরে হালাইছে।
হিন্না নীলা ভাই, এ আপনি কি কন? আপনার উপর দিয়ে এত বড় বিপদ গেছে, আপনারে পুলিশে আটকাইছে, মারজান ভাবির এত বড় বিপদ, আপনি কেমনে এই জায়গা দিয়ে আসলেন ভাই?
কাঞ্চন ভাই, হাবু তো কি মারজান ভাবি আর মগো গ্রামে ফেরত আইবে না?
হুম হুম।
এ ভাই আলাপ বাদ দে, এই গ্রামে বইয়া বইয়া সেকেন্ড চেয়ারম্যান এখন বইয়া তুষ মারবে, আর সেই তুষের আগুনে ভাবির বাপে জ্বললা সেই আগুনে পোড়াইতে চাইবে মগু হাবুরে। এইটা হইতে দেবো না, ল এখনই যাবো সবাই ওই সেকেন্ড চেয়ারম্যানের বাড়ি। ল।
আর হনো, সেকেন্ড চেয়ারম্যান দ্বারা যা কি হইব? হ্যাঁ কি মগো বাবিরে মগো কাছে ফিরিয়ে দিব?
হ্যাঁ ভাই, কথা কাও না কা, মোরা কি ভাবিরে আসলেই পাবো না?
শোন, মূলত যেই কথা তোর দ্বারা কইতেছি এইটা কান খুললা শুনিয়া রাখ। মুই সময় লই আইছি, আবার পুলিশের দ্বারা যাইয়া মোরে ধরা দিতে হইবে। ধরা দিলে মোর কপালে কি আছে হেইয়া মুই জানি না, তবে হ্যাঁ মুই এদ্দুর জানি মুই কোনো অন্যায় করি নাই, কোনোভাবেই আমার আটকাইয়া রাখতে পারবে না। কিন্তু যে সাময়িক সময়টা আব্বাই একলা থাকবে, সেই সময় যেন তোরা সবাই পাশে থাও, আব্বাই যেন মোর অভাবটা বুঝতে না পারে, এইটা তোর কাছে মোর অনুরোধ। পারবি না?
পারবো তো অবশ্যই।
অতএব মাথা ঠান্ডা রাখবি। শুনছি ওই সেকেন্ড চেয়ারম্যানের মামু বলে গ্রামের মধ্যে হানবে, অতএব ঘর পড়ার মধ্যে আলু পোড়া দিবি না কেউ। হ্যাঁ, যেমনে কোনো হেমনে চলবি, বুঝলো? এর বাইরে যদি কেউ কিছু করো তাহলে এই ড্রাইভার তোরা নিজেরা নেই।
তুই একটা কথা মনে রাখিস, ভাবির যদি কিছু হয় কোনো হালার পালার ছাড়বো না।
এই তোকে এতজনের এত প্রশ্ন কা? হ্যাঁ, একজন সাংবাদিক জ্বালাইছে, সাংবাদিক এবারে জানে না যার বউ গেছে, হে জানে না কেমনে ফিরিয়ে আনতে হইবে? মন বুঝা কথা কবি, সবসময় প্রশ্ন দিয়ে দিয়ে মাথাটা খাইয়ে দিবি না। যাতে পারি যা, আই যা, যা, খারাই গেছো কা? তোরা যাবি না? আল্লাহ আল্লাহ আমাদের বিপদ আপদ থেকে রক্ষা করেন আল্লাহ।
বাবা,
হুম,
আমি borishal এর উদ্দেশ্যে রওনা হচ্ছি।
borishal? না, তুমি borishal এ যেতে পারবে না।
তোমার কি মনে হয় বাবা, তুমি আমাকে এখন বাধা দিলে আমি borishal এ যাওয়া বন্ধ করে দিব?
দেখো মারজান, তুই কিন্তু আমার অনেক কথার অবাধ্য হয়েছিস, আমি সবকিছু মেনে নিয়েছি। ভেবেছিলাম তোমার মধ্যে পরিবর্তন এসেছে। তুমি যে গণ্ড মূর্খ একটা গ্রামে থাকতে চাচ্ছ, জীবন কাটাতে চাচ্ছ, সেটা কি তোমার স্ট্যাটাসের সাথে যায়? আমি কিভাবে আমার বন্ধু বান্ধব সবার কাছে পরিচয় দেবো বলো তো?
বাবা, তোমার যদি পরিচয় দিতে সমস্যা হয় তুমি পরিচয় দিও না। আমি তোমাকে কোনো রকম ভাবে জবরদস্তি করছি না যে তুমি হাবুর পরিচয় সবাইকে দিয়ে বেড়াও।
দেখো মারজান, এটা আমার প্রেস্টিজের ব্যাপার। আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শিল্পপতিরা যখন জানতে চায় আমার মেয়ের জামাই কি করে, আমি কি জবাব দিব? কোন অনুষ্ঠানে জামাইকে নিয়ে যেতে পারি না, আমার সম্মান থাকে বলো।
বাবা, তুমি সবাইকে বলে দিও তোমার মেয়ে মারা গেছে, ব্যাস ঝামেলা মিটে গেল। আর আমি তো তোমার কাছে তোমার কোনো দাবি দেওয়া নিয়ে আসছি না, সো মারা গেছি আমি, সিম্পল।
দেখো মারজান, প্লিজ আমার কথা বোঝার চেষ্টা করো। আমি চাইলে তো আমার সন্তানের পরিচয় মুছে ফেলতে পারি না। তুমি এক কাজ করো, তুমি ঢাকায় থাকো, প্রয়োজনে হাবুকে ঢাকায় নিয়ে এসো। মারে, আমার তো বয়স হয়েছে, তোমরা দুজন মিলে আমার ব্যবসা বাণিজ্য দেখাশোনা করো। হাবুকে প্রয়োজনে আমার যে কোনো কোম্পানির ডিরেক্টর বানিয়ে দাও, কাজকর্মে শিখিয়ে নাও।
হাবু কখনোই তোমার এই প্রস্তাবে রাজি হবে না বাবা।
হাবু যদি তোমাকে ভালোবাসে তাহলে কেন রাজি হবে না? হাবুর কেন এত ইগো?
বাবা, আমি এই বিষয়ে আর কোনো কথা বাড়াতে চাই না। আমি এখন borishal এ যাব, এটাই ফাইনাল।
মারজান, তুমি যদি এই মুহূর্তে borishal যাও তাহলে তুমিও শুনে রাখো, সামনের সপ্তাহে আমার বড় ভাইয়ের ছেলে সাকিব ঢাকায় আসবে। আমার সমস্ত সম্পত্তি আমার বড় ভাইয়ের ছেলের নামে লিখে দেব। তোমাকে আমি আমার সমস্ত সম্পত্তিকে বঞ্চিত করব। এখন তুমি ডিসিশন নাও, কোনটা করবে? তোমার হাতে দুটো অপশন আছে। তুমি কি এখন borishal এ যাবে, না আমার সমস্ত সম্পত্তির মালিক হবে? কোনটা?
বাবা, তুমি আমাকে দুইটা অপশন দিয়েছো এবং আমাকে একটা চুজ করতে বলেছো।
হুম, রাইট।
আমি একটা অপশন চুজ করলাম, আমি এখন borishal যাচ্ছি।
ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না। জীবনের শেষ পর্যন্ত আমি লড়াই করে যাব, যতদিন বাঁচি। আমার বুক থেকে আমার মেয়েকে যারা কেড়ে নিয়েছে আমি কাউকে ছাড়বো না। তাদের বুক থেকে আমি রক্ত ঝরাবো, রক্ত।
সেকেন্ড চেয়ারম্যানের মামাই বলে জেল দিয়ে সারা ভাই এলাকায় ঢুকতে আছে, এখন হ্যাগো চোট পাটে হ্যাগো দাপটে মানুষের যে হুমকি দামকি দিতে আছে, কি কেমনে যে কি কর মামার মাথায় আর কোনো কাম করে না।
তোমার মাথায় কাম করে না খালি, আমিও তো খুব টেনশনে আছি, আর কিছু কই না ডরে, মানে ইজ্জতের ভয়। হে হুমকি দিয়েছে বলে যে হে এই সেকেন্ড চেয়ারম্যানের যে মামু, হে বলে বিশাল সন্ত্রাস, হে বলে এলাকায় ঢুকিয়ে প্রথমে নাকি সাগরের ধরে সাইজ করবে, এবং সেই যে লিস্ট, সেই লিস্টে নাকি দ্বিতীয় নাম্বার নাম আমার, এবং আমার বংশ নাকি সব নির্বংশ করবে। আমারও মেজাজ খারাপ হয়েছে, আমিও থ্রেট বেড this কই দিছি, যাক বুঝ পড়াটা হইবে। উনি যদি আমাকে একজন মারে আমরা পাঁচজন মারবো, উনি যদি পাঁচজন মারে আমরা 15 জন মারবো, ওনার লাগে যুদ্ধ একটা হইবে। দুর্নীতিতে যেহেতু আইসি মরতে একদিন হইবি, বাঁচলে গাজি মরলে শহীদ।
হইছে, শেষ হয়েছে বক্তব্য। দেখেন যুদ্ধের সময় আছে, যুদ্ধের লেগে একটা প্রস্তুতি লাগে, এখন সেই সময়টা মুগো না। আমি একটা কাউরের মধ্যে আসিনি আলমাজ ভাই, যুদ্ধ কিন্তু অস্ত্রে করে না, যুদ্ধ করে মেধায়, ব্রেনে। মানে অস্ত্রটা আপনি টিপ দেবেন কি দেবেন না সেইটা আপনার ব্রেন সিগন্যাল দেয়, তো ব্রেন খাটাইয়ে চলতে হইবে। এখন কোনো কাউরে কি যাওয়া যাবে না, আমি কি বুঝতে পারছি?
হাবু তোর এই কথা টোনটা কিন্তু হাবু আমাদের ভাল লাগে না, তোর দিয়ে আমরা এ ধরনের কথা আশা করি না হাবু।
সাগর তো ঠিকই কইছে, আমরা অপেক্ষায় রইছি তুই আবি ঢাকা গনে, আর যদি ওই সেকেন্ড চেয়ারম্যানের মামায় যদি এই হাঙ্গামা দাঙ্গামা বা অন্যায় অবিচার শুরু করে তাহলে তোর নেতৃত্বে আমরা সেই বেটার বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করবো। কিন্তু তুই এই আর মিনমিন করতে আসো, তোর কোনো কথা কামে কোনো মিল পাইতেছি না। তোর নেতৃত্বে আমরা যুদ্ধ করবো, এটা হলে ফাইনাল কথা। সেইতে যে উনি আসমান দেওক আর জিল দেওক আর সেকেন্ড চেয়ারম্যান মামা হোক আর খালু হোক, ওটা আমাদের কোনো হিসাব না।
আরে ওইদিকে সেকেন্ড চেয়ারম্যান মগো অফার দিয়েছে, কয়েকজন আমরা আটকে দিতেছিলাম, ওগুলোকে দেওয়া হয়েছে, কয় মগো দলে চললে আয়, আর বিনিময়ে ওই শায়েস্তাবাদ বাজার আর তালতলি বাজারের চান্দা তোলার দায়িত্ব বলে মগো দেবে। মুই একটা সাফ সাফ বুক ফুলেই কই দিছি, কোনো চান্দাবাজির মধ্যে আমি নাই, আপনার দলও আমরা যাইতে পারবো না। ওইদিকে বলে হ্যার মামা আবার ঘোষণা দিয়েছে গ্রামে ঢুকিয়া মগো সবগুলোর খুঁজে একটা একটা বাইর করে লুলা বুলা করে দেবে। এখন তুই যদি এত মিনমিন করো তার মগো হইব কি?
হ্যালে এখন আমরা কি করবো? হ্যালে তুই আমাকে সিদ্ধান্ত দে, আমরা কি সেকেন্ড চেয়ারম্যানের লোকজনের ডরে কি দেশ সাইডে পলামু, না যে আজও তুই বই থাকবো না আয় চুরি পিন দিয়া, তুই আর নির্দেশ দে কি করবো?
সমস্যাটা হয়েছে কি জানেন, মানে পরিবেশটা আপনারাই গোলা করে হেলাইতেছেন। কোথায় রয়েছে সেকেন্ড চেয়ারম্যানের মামা, সে আসে নাই, তার বয়ে একেবারে গোলা বারুদ লইয়া রেডি হয়ে যেতেছেন, আইলেই মারামারি করবেন মনে হইতেছে, সে না করলেও মনে আপনারা দেখি করা শুরু করিয়ে দেবেন। ভাই একটা কথা শুনেন, মুই ঢাকা যাবো, জনে জনে আমি এত কৈফত দিতে পারবো না যে কি কেন কি কারণে যাইতেছি, কয়দিন থাকমু। শোনেন ভাই, বোবার কলম শত্রু নাই। হ্যাঁ, এখন আপনারা কইতে পারেন তুই এখন ওগর বোবা হইতে কাউকা মগর প্রতিবাদী হইতে কইছ না। সময় দেখতে হইবে না, সময় পরীক্ষার খাতায় যখন পরীক্ষা শুরু হয় প্রথম 2 ঘন্টায় যে দূর লেখেন, শেষের আধা ঘন্টায় কিন্তু এর চেয়ে বেশি লেখা হয়ে যায়, কারণ ওই পরিস্থিতি বাধ্য করে। ওনার সাথে মোরা চামু যে প্রাথমিক অবস্থায় একটা ভালো সম্পর্ক করতে, উনি আসুক, আমরা ওনারা আমন্ত্রণ জানাবো, ওনারা বলবো যে মামা চলেন সবাই মিলে একটা সুন্দর গ্রাম তৈরি করি। এইটা না হইলে পরেরটা পরে, কিন্তু এখন আমরা যদি আগের থেকেই মারমুখী একটা পরিস্থিতির মধ্যে থাকেন তাহলে তো সন্ধি হইবে না, বিচ্ছেদ হইয়ে যাইবে। কি বুঝাইতে পারছি মুই?
হাবু তোর একটা কথা কই হন, তুই ঢাকা যাও যাও ভালো কথা, কিন্তু হে এই অ্যাবসেন্সে আইয়ে যদি মোগলয় কিছু করে বা ধর মোগল আবু কাকু হে রাস্তায় দিয়ে আটকে দিতেছে, আল্লাহ যদি বেদবি করে, কেউ যদি চুপও বইয়ে থাকে মুই মিলন কিন্তু চুপ করে বই থাকবো না।
বেটা তুই আছো, তুই চুপ করে বই থাক, খালি এক মিনিট কও ওখানে কেয়ামত বানাইলাম না, থানা ফেল লই যাইবে।
তা বানা, তোরা সবাই মিললা গ্রামটা এখন কেমন বানা। তো ওগো সমস্যা হইলো কি, তোরা ঘুমাইয়া আসলি, ঘুমাইয়া রাখা দরকার আছে, এক একটা জায়গায় মনে হয় এখন ভুল করছি মুই।
এবার হাবু
আমি বললাম কি বাড়ি কেন খাবো না কি বুঝলাম না কিছু।
যাও কই
ও ওই আজীবন ও এরকম চুপ থাকতে কইছে, আর কেউ রাত নাই, কেউ পাও নাই, কেউ ঠ্যাং কাটছে, কেউ পিটাইছে, মানে শেষকালে আমরা লুলোইয়া একটা লুলো গ্রাম নাম ওই বেটার।
আমার খালেক কাকুর লোক আমরা কি করতে পারছি? আটটা নাই বেড়া ঘুরতে।
ওলা বুঝোই কথা কই, বুঝবে বুঝবে বুঝবে, আয় আমার লাগায়।
এত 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 কথা কিন্তু ভালো লাগে না, এত কথা খাইবে না গো। আর
এখন তো ভয় করছে রে। হ্যাঁ, এই ভিডিও অন কর, ভিডিও অন কর।
সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ, ভিডিও করবো কেন?
আরে ভিডিও করবি হালার পুতে যে এখন এইখানে দাঁড়াই আত্মহত্যা করতে চাইতে আছে।
হুম
মামা যে কালে আইবে সেকালে তোর এমন চেঁচা দেবে, ওই চেঁচানিতে তো মরবে।
হুম হুম
হেলে মানুষ সামনে আর এরম করে নিচে ঝুলে রেখে ফাঁসিতে ঝুলে রেখে বলবো দর্শক এই যে চাইয়ে দেখেন আমাদের ধারে প্রমাণ আছে, ও যে এই যে ফাঁসি দিতেছে।
এক কাম করি, ভিডিও করবো না লাইভে যাবো?
আপনি কি করতে আছেন মিস্টার হাবু? আপনি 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 কি আত্মহত্যা করতে আছেন? কারণটা না নামাইবে কেন, প্রমাণ রাখতে আসছি।
এটা কি নাম?
আপনি গলায় ফাঁসি যে দিতে চাইতে আছেন, কারণটা কি? ও ওই যে আপনার আব্বাকে এখন আপনার কারণে জেলে যাইতে হইবে। আপনার স্ত্রী গুম হওয়ার আগে মানে আপনার নামে নারী নির্যাতনের কেস দিয়ে গেছে, এখন আপনার স্ত্রী গুম হইয়ে গেছে, আপনি স্ত্রীকে খুন করছেন, সেই দায়ে আপনার ফাঁসি হইয়ে যাইবে। উল্টা দিক গুনে আপনার মায়ও মরিয়ে গেছে। এত সব মানসিক নির্যাতন আপনি সইতে না পারিয়ে এই কারণে বোধ হয় গলায় দড়ি দিতেছেন, তাই না? স্বীকার করেন, তাই না?
হ্যাঁ, এই মুই আত্মহত্যা করতে আসি, গলায় দড়ি দিতে আসি।
আহা আহা, সুধী দর্শক, ইতিহাসের সাক্ষী হয়েই থাকবেন আপনারা। আমনে গো অতি প্রিয় মিস্টার হাবু, আহা, নিজে এই যে দেখেন স্ত্রীকে অত্যাচার করে মাইরে হালানোর কারণে নিজেই আত্মহত্যা
না, এইখানে একটু ইনফরমেশনের ভুল আছে। মুই আত্মহত্যা করতে যাইতেছি এইটা ঠিক, তবে মোর স্ত্রী গুম হইছে, মায় মরিয়ে গেছে, বা আমি হতাশার মধ্যে আছি এর পিন্নে না, ওনার অত্যাচারে। ওনার দিকে একটু ক্যামেরাটা ধরেন দি।
দর্শক,
না না না, এ কাটবা না, এ কাটবা না, লাইভ করো, লাইভ করো। হ্যাঁ কি?
এ হাইজলামি করো তুই আমার লাগায়, আমার কারণে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতে আছে।
হুম হুম হুম, তোর কারণেই তো এই যে হাজাইতে আসি না কিরপিনে জানো, দড়ি টড়ি লইয়ে রেডি আছি কি কারণে? তোর মামাই আইবে না, এই দড়ি কাছি লইয়ে রেডি আইলি বানমু মানে দেখবি।
হালার ফলে পাগল। হ্যাঁ, তুই কি পাগল? ওই কি পেতা খাইলে দুতরা ফুল খাইছো, সেই খাই পাগল হয়ে গেছো তুই? আয়, মোর মামা কেডা বলো? মোর মামাকে পুলিশেরা আটকে থইতে পারে নাই, আর তুই সামান্য দড়ি দিয়ে আমার মামারে আটকে থুবি? তোর মাথাটা গ্যাস গ্যাসে, তুই শেষ, তুই শেষ।
ওরে এইরকম কাশি দিয়ে বাইন দিয়া কামলা লইয়া পিটাইতে পারতাম। শয়তানের গোষ্ঠী, শয়তান।
ভাইয়া দড়ি তো আর খুঁজা পাইলাম না, এর দিয়ে কি দোল লইব না?
বাকি আরে তুমি মোরে দোলনা বানতে দিয়ে গেছো, ওয়ান দিয়ে সেকেন্ড চেয়ারম্যান আইয়া পুরো দেশবাসীরে জানাইতে আছে যে মুই গলায় দড়ি দিতে আছি।
ও মোর আল্লাহ, কোন কি সেকেন্ড চেয়ারম্যান আইছে নাকি?
আইছিল ওই দি ওই দি ওই দি জোড়া শয়তান যায়। হ্যাঁ তুমি এক কাম করো, দড়ি আরো কিছু জোগাড় করিয়া সেকালে মোর দ্বারে আইও, আমি রুহুল্লারে কমু, মানে রুহুল্লা বাইন্দে দেবে দোলনা। হ্যাঁ আমি এটা লইয়া যাবার।
শয়তানের বাচ্চারা কত খারাপের খারাপ, হাবুবার পিছনে এমন করে লাগছে অগরে মন রাখছে দড়ি দিয়ে একদম কিনে দিতে।
কি কিছু বলবি? কি চুপ রইছ কা? কিছু বলার থাকলে বইলি ফেল।
হয়, আমি আপনার একটা কথা বলবো আব্বা, এখন আপনি কথাটা কি ফিলে নেন ওটা বুঝতে পারছি না।
এ তো ম্যাও ম্যাও করার তো কোনো প্রয়োজন দেখতে আসি না, তোর কোনো কথা থাকলে বইলে ফেল, কি কথা বল।
কিন্তু ওই আব্বা, আব্বা আপনার কথা দিতে হইবে, আমি যেটা কমু সেইটা আপনি রাখবেন।
আচ্ছা ঠিক আছে, অত কাস্টমার করা লাগবে না, তুই এই ফিল করতেছ কে ফিল নে, মুই কথা দিলাম, তুই কিছু মনে করবো না, তুই ক কি বলবি বল।
আব্বা ওই ঢাকা যাইয়া ওই পুলিশের কাছে সারেন্ডার করবো।
কি করলি তুই? পুলিশের কাছে সারেন্ডার করবি মানে কি?
আব্বা মুই মূলত এইটা বলার লগেই আইছি আপনার দ্বারে।
খুললে ক, মোটে খুললে ক।
আব্বা ওই যে আমি ঢাকা গেছি না, তো মারজানের বাপ হইল যাইয়া মোর নামে পুলিশের দ্বারা অভিযোগ দিয়েছে যে মারজান রে মুই মারিয়া গুম করি হালাইছি।
হ্যাঁ,
এখন সেখানে সে মোরে আসামি করছে, পুলিশ মোরে ধরছিল। ওই আমি 72 ঘন্টা সময় লইয়া আইছি যে এর মধ্যে মারজানরে খুঁজা আনিয়ে দিব মানে, আর নাইলে আমি আইয়া ধরা দিব। এখন তো 72 ঘন্টা শেষ হয়ে যাবে, এখন আমার যাইয়া পুলিশের কাছে ধরা দিতে হইবে।
আল্লাহ আল্লাহ গো, আবু তুই কি কর, তুই কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, পুলিশের কাছে সাইতে ধরা দিবি? কোনো মুখ দেখাইয়ে দেয়? হ্যাঁ, জেল জরিমানার ফিরনে খবরদার এইসব কথা তুই মুখ দিয়ে আনবি না বলে দিতেছি।
আব্বা মুই তো মারজানরে কিছু করি নাই, তার মুই ভালোবাসি, সে মোর স্ত্রী এবং তার লগ্গে আমি অনেক কিছুই করতে পারি। আপনি দেখছেন না কয়টা দিন ঢাকা সরপটিয়া ছিলাম, সব জায়গায় খোঁজাখুঁজি করছি আব্বা। পুলিশের দ্বারা যদি মুই ধরা না দেই তাহলে কি প্রমাণ হয়ে যাবে যে মারজানরে যে পাওয়া যাইতেছে না এটা লোকে মুই জড়িত। আমনের নামাইবে আব্বা, পুলিশ বাড়িতে আইবে, মন না পাইলে আমনের ধরবে, এমনকি মোরও খুঁজে বাই করবে, বাইক করিয়া দড়ি বাইন্দা বাপ পোতের এক লগে লইয়ে যাবে। একালে সেকেন্ড চেয়ারম্যান দেখবে, তালি দেবে, হাসবে। বেশ
বাজান তুই তোর আর কইস না, মুই নেট পারতে আছি না, তুই এই বাড়িতে না এই গ্রামেতে এক পা বাইরে বাইরে করতে পারবি না,
আব্বা আপনি আজগো আমারে কইলেন যে ওই সেকেন্ড চেয়ারম্যানের মামু আইতে আছে, তুই এই গ্রামে থাকতে পারবি না, থাকলে আমার কি কি সমস্যা হয়ে যাবে, এই কারণে থাকতে পারবো না। এখন আবার কইতে আছেন তুই ঢাকা যাইতে পারবি না, ঢাকা গেলে তোর পুলিশে করবে, এই করবে, সেই করবে। হ্যাঁ আব্বা আমি জামুডা কোথায়?
তোর কোনো হান যাওয়া লাগবে না, তোরে তোরে লইয়া মুই এই গ্রামের দিয়ে ফলাই চলে যাবো, অন্য জেলায় চলে যাবো। হ্যাঁ না তো তোরও কেউ চিনবে না, মোরও কেউ চিনবে না, তোর কেউ জানবে না যে তুই হাবু, আর মোরও কেউ জানবে না যে মুই হাবুর বাপ, তোর নাম আমি পাল্টাই গেলাম, রাতের আন্ধার তোর লই পলাই চলে যাবো।
আব্বা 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 আপনি একটু বুঝার চেষ্টা করেন, এতদিন মোর হাজতে থাওয়া লাগতে।
ওই যে শহীদ ভাই আছে না, শহীদ ভাই পুকুরার মিজিবাড়ির শহীদ ভাই, ডাক্তার শহীদ, উনি যাইয়া পুলিশের কাছে জিম্মা হইয়া মোরে ছাড়াই আনছে। মুই পুলিশের তো সময় লইছি যে মোর আব্বারে যাইয়া একটু বিষয়টা বুঝাইয়া আমি আইতে আছি। আমি আপনারে পুরা বিষয়টা বলার লেগে আইছি আব্বা, অন্য কোনো উদ্দেশ্য মন নাই এবার গ্রামে আওয়ার। এখন এখন মুই যদি না যাই অথবা মুই যদি পলাইয়া যাই, তাহলে যেই মানুষটা আমার জিম্মাদার হইছে শহীদ ভাই, তারে পুলিশে ধরিয়ে লই যাবে।
এ ছবি, এই দুনিয়ার কারুর মুখে সাহস আছে না মোর বিরুদ্ধে সাক্ষী দেয়। তোর বাপে মোর বিরুদ্ধে সাক্ষী দিছে। মুই জেলের তেন সারা পাইয়া এই গ্রামে পাও রাখছি পেতম তোর বাপের উপরে প্রতিশোধ লো বললিকা। আর তোর বাপে সুন্দর করে সৌদি যাইয়া বইয়া রইছে, তাইলে মুই প্রতিশোধ লমু কোন ফিলে? এবারে মুই প্রতিশোধ লমু কোন ফিলে?